আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশেষ একটি চমক রয়েছে, যে চমকটি আপনি এই মুহূর্তে দেখতে চলছেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর ভালো আছি বিধায় আজকে পহেলা বৈশাখ, বৈশাখ আসলেই আমার মতো কার কার মনে বৈশাখী মেলার কথা জেগে ওঠে, একটু এই বৈশাখের প্রথম দিনে একটু ঘোরাঘুরি করতে ইচ্ছা করে, তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে জানিয়ে দিবেন।
হ্যাঁ,
তো আমি আজকে পহেলা বৈশাখ বিকালবেলা একটু চিন্তা করলাম যে বাইরে ঘুরে আসব।
এটা মনে হলো ভিডিওর মধ্যে আছে, নতুন করে।
তো বাইরে ঘোরার পরপরেই আমার মনে হলো যে আজকে পহেলা বৈশাখ সে যেহেতু, তো আজকে তো মেলা থাকাটা স্বাভাবিক।
না না না,
তো সেই সূত্র ধরে মেলার উদ্দেশ্যে রওনা দিলাম।
বলে কয়
তখন পর্যন্ত আমার জানা ছিল না আজকে কোথায় মেলা আছে বা আজকে কোথাও মেলা আছে কি না, যেহেতু দেশের একটা আমরা ভয়াবহ একটা মুহূর্ত পার করতেছি। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি জানতে পারলাম যে একটা জায়গায় মেলা হচ্ছে।
এই গেট ফাঁকা, আমরা ওই গেটে জায়গা না পাই গেটের জন্য আসলাম। তারা নামে আবার
তো জায়গাটি হচ্ছে মির্জাপুর ভাওয়াল কলেজ। তো মির্জাপুর ভাওয়াল কলেজ আমি অনেকদিন আগে এসেছিলাম একদিন। তো যাই হোক, আমি ভুলে গিয়েছিলাম যে কলেজটা কোথায়।
এত ভিডিও
এরপর লোকজনের মুখে জানাজানি শুনে শুনে তারপরে আমি ভাওয়াল কলেজে চলে আসলাম, আমি, সুমন এবং লুবানা।
এটা লাস্ট
তো সবাই মিলে আসার পরে আমি মেলায় মাত্র মেলা প্রাঙ্গণে প্রবেশ করলাম। দেখি যে মোটামুটি দোকানপাট চলে আসছে, তবে সেই পরিমাণে এখন পর্যন্ত আসেনি।
ওই জায়গায় ই করে দাও।
তো যাই হোক, আমি ঘুরতে ঘুরতে বাইক রাখার জায়গা পাচ্ছিলাম না। অবশেষে ঘোরার পরে, অনেক খোঁজার পরে একটা জায়গা পেলাম, সেখানে বাইকটা রেখে দিচ্ছি। তো যাই হোক, বাইকটা রাখার পর আবার আমরা চলে আসলাম। দেখলাম যে আমার পাশে আবার আরেকটি লেডি বাইকার। তো যাই হোক, দেখতে দেখতে আমরা পুরা মেলাটা ঘুরে দেখার চেষ্টা করতেছি কি কোথায় আছে নাই।
একটা সানগ্লাস
তো এর মধ্যেই লুবানা জেদ ধরলো যে সে ইয়াতে উঠবে, নৌকায় উঠবে এবং ট্রেনে উঠবে, খেলনা ট্রেনে।
একটা সানগ্লাস
তো তাকে নিয়ে একটু ঘোরাঘুরি করার পরে ট্রেনে উঠাইলাম, এরপর হচ্ছে ট্রেনে, তারপর নৌকায় উঠাইলাম। তো এরপরে সুমন বলল যে আবার চশমা কিনবে, ওর চশমাটাও কেনা হয়ে গেল।
তো দেখাই যায় না লাইটে,
তো যাই হোক, আমরা সব কিছুর পরে আবারও একটু ঘোরাঘুরির চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখিও না তো আসছে বিনোদন
যেহেতু আমরা ভাওয়াল মির্জাপুর কলেজে আসছি, তো সেহেতু তো বুঝতেই পারতেছেন এখানে অনেক লোকজনের সমাগম হওয়াটা স্বাভাবিক। সেই ইয়াতেই আমরা অনেকের সঙ্গে পরিচয় হলাম এবং অনেকে আগের থেকেই পরিচয় ছিল, তাদের সাথে কথাবার্তা বললাম। তো কথাবার্তা বলার পরে আবার যেটা জানা হলো যে এই মেলা শুধু আজকের জন্য নয়, এই মেলা আরও আগামী দশ দিন যাবৎ চলতেই থাকবে। তো যাই হোক, এখন পর্যন্ত আমাদের এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেটাও আমরা জানতাম না। তো পরক্ষণে আমরা সেটাও জেনে গেলাম যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পুরো দশ দিন ব্যাপী চলবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি আজকে ওই সময় পর্যন্ত এখানে থাকতে পারবো না। তারপরেও আমি চেষ্টা করব সন্ধ্যা পর্যন্ত থাকার জন্য। ইতিমধ্যে আমি আপনাদেরকে অনেকগুলো পাখি দেখিয়েছি, তো পাখিগুলো কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমরা আমি কিন্তু খেলনা পাখির কথা বলছি, অন্য কিছু না, তো আপনারা কিন্তু অন্য কিছু মনে করবেন না।
যাও, তুমি যাও।
এদিকে লুবানা দৌড়াচ্ছে, দৌড়াইয়া যাচ্ছে কোথায় উঠবে যেন। তো যাই হোক, সে খুঁজে খুঁজে পাচ্ছে না, পরে ও একা একা দৌড়াচ্ছে। যাই হোক, আমরা ওর পিছনে পিছনে যাচ্ছি, দেখি কি করে। তো সামনে গিয়ে ওই বললাম যে ট্রেন প্রথমবার তো উঠছে, আবারও দ্বিতীয়বার ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, ওর একটু মানে ইচ্ছা হয়েছে তাই উঠতেছে।
কোন দিক যাও দেখি, কোন দিকে যাবা?
তবে এখানকার যে মূল্য ট্রেন এবং হচ্ছে নৌকার মূল্য ওঠার জন্য যে ইয়াটা ফি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আপনারা যদি কোনো ছেলে মেয়ে বা আপনাদের ছোট বাচ্চা কাউকে নিয়ে যান, তাহলে অবশ্যই এই খেলনার জন্য বাড়তি করে টাকা নিয়ে যাবেন। কারণ বাচ্চা কাচ্চারা যখন ইয়াতে দেখে বাচ্চারা খেলতেছে বা কেউ খেলতেছে, তখন এটা নিয়ে তারা বারবার ইয়া করে, জেদ ধরে। তো সেহেতু আপনারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন যেন বাচ্চাদের মনে কষ্ট না দেন।
এই কই যাও, কই যাও? আম্মু এদিকে দাঁড়াও।
তো যাই হোক, ও দেখেন আবারও চলে আসছে এই জায়গায়। তো আমার এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলটিকে ফলো দেননি, তারা অবশ্যই আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি এরকম মজাদার এবং নিত্য নতুন ভিডিও দেখতে পারেন এবং আমি আপনাদের সামনে এ ধরনের ভিডিও তুলে ধরতে পারি।
এই যে মোটু। কি কি?
তো এ পর্যন্তই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়।